ফেলো কড়ি মাখো তেল, নাগরিকত্ব নিয়ে টাকার খেলা শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদিকে যেখানে তিনি অবৈধভাবে আমেরিকায় বসবাসকারীদের ধরে ধরে ফেরত পাঠাচ্ছেন, সেখানেই ধনী অনাবাসীদের মার্কিন নাগরিকত্ব দিতে রাজি তিনি। নাগরিকত্ব দিতে খরচ হবে পাঁচ মিলিয়ন ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোল্ড কার্ডের ঘোষণা করেছেন, যেখানে টাকার বদলে আমেরিকার নাগরিকত্ব পাওয়া যাবে। বিদেশি নাগরিকরা পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে এই গোল্ড কার্ড পাবেন। তিনি বলেন, আমরা গোল্ড কার্ড বিক্রি করব, কার্ডের দাম হবে আনুমানিক পাঁচ মিলিয়ন। এটা আমেরিকার নাগরিকত্বের পথ হবে। ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসবেন। ট্রাম্পের দাবি, এক মিলিয়ন অথবা দশ লক্ষেরও বেশি কার্ড বিক্রি হবে বলে অনুমান। আগামী দু সপ্তাহের মধ্যে এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবেন ট্রাম্প। আরও দাবি করেছেন, দেশের ঘাড়ে যে ঋণের বোঝা রয়েছে তা কমে যাবে এই উদ্যোগে। ইবি ফাইভ ইমিগ্রান্ট ভিসা প্রোগ্রামের বদলে গোল্ড কার্ড আনা হবে। মার্কিন প্রেসিডেন্টের দাবি, ইবি ফাইভ প্রোগ্রাম সম্পূর্ণ ভুয়ো। কম টাকায় গ্রিন কার্ড পাওয়ার একটা উপায় ছিল এটা। ইবি ফাইভ প্রোগ্রাম বন্ধ করে দেব। প্রসঙ্গত, ইবি ফাইভ প্রোগ্রামের অধীনে বিদেশি নাগরিক যারা আমেরিকায় ব্যবসা বিনিয়োগ করেন বা করতে চান, তাদের গ্রিন কার্ড দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।